আসসালামু আলাইকুম। rajshahi university ভর্তি যোদ্ধারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য হচ্ছে আমরা মডেল টেস্ট 3 নাম্বার নিয়ে চলে আসলাম। তোমরা হয়তো ইতিমধ্যে অনেকগুলো ইউনিভার্সিটির রেজাল্ট পেয়ে গেছো। সো হয়তোবা দেখতে পেরেছো তোমাদের রেজাল্টটা খুব ভালো আসে না, আর যাদের তো হয়ে গেছে তাদের রাজশাহী ইউনিভার্সিটির আর দরকার নেই। সো তোমরা যারা খুবই প্যারার ভিতরে আছো, সো এই ক্লাসগুলো করো, ইনশাআল্লাহ দেখবা যে তোমাদের অন্তত ইংরেজি কোশ্চেনটা খুব ভালো মতো বুঝতে পারবে এবং ইংরেজি কোশ্চেনের উপর বা ইংরেজি পরীক্ষাটা তোমাদের সব থেকে বেশি ভালো হবে। সো ফ্রি ক্লাসগুলো করতে থাকো। আমি প্রায় এরকমভাবে 10-12টার মতো ভিডিও তোমাদেরকে দিব, সেখানে প্রায় 10টা ভিডিও দিলে 100-150 এমসিকিউ সমাধান হয়ে যাবে। ওকে, সো এখন দেখো আমাদের 21 নম্বরে কি আছে যে what is the antonym of fantastic. তোমার এই যে ফ্যান্টাস্টিক আছে, এই ফ্যান্টাস্টিকের অ্যান্টোনিমটা কি, মানে বিপরীত শব্দটা কি? এখন তুমি যদি ফ্যান্টাস্টিক মানেটা কি এটা যদি না জানো, তাহলে তুমি বিপরীত শব্দ জীবনও তুমি খুঁজে বের করতে পারবে না। তো এখানে ফ্যান্টাস্টিক মানে কি? ফ্যান্টাস্টিক মানে তুমি জানো, ফ্যান্টাস্টিক মানে হচ্ছে তোমার কাল্পনিক। হ্যাঁ, কাল্পনিক, কাল্পনিক, ফ্যান্টাস্টিক মানে হচ্ছে কাল্পনিক। তাহলে এটা যদি অ্যান্টোনিম বিপরীত শব্দ আমি বলতে চাই, তখন আমাদের কি কি বলতে হবে? এটা বিপরীত শব্দ বলতে গেলে আমাদেরকে বলতে হবে হচ্ছে রিয়েলিস্টিক, কাল্পনিক, আর কি রিয়েলিস্টিক মানে কি বাস্তবিক। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? এ নাম্বারটা, রিয়েলিস্টিক। ওকে, সো এখন আসছে হচ্ছে 22 নাম্বারটা, যে Jerry agreed to repair it dash his own cost. অর্থাৎ জেরি সম্মত হয়েছিল এটাকে ঠিক করতে তার নিজের টাকা দিয়ে। সো এইখানে আমাদের অ্যান্সারটা কি হবে? এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিতে হবে। সো রিপেয়ারের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি বসবে? Repair with, repair at, repair by নাকি রিপেয়ার ফ্রম? একটা জিনিস মনে রাখবা যে রিপেয়ারের সাথে কি বসবে? রিপেয়ারের সাথে হচ্ছে উইথ। রিপেয়ার উইথ মানে ঠিক করা, রিপেয়ার উইথ মানে কি ঠিক করা। আর হচ্ছে ফিক্সড অ্যাট, হ্যাঁ, আর একটা আছে না ফিক্সড, ফিক্স, ফিক্স অ্যাট, এই ফিক্স অ্যাট মানে হচ্ছে ঠিক করা। আর একটা কি রিপেয়ার উইথ, রিপেয়ার উইথ মানে হচ্ছে ঠিক করা। সো এইদিকে আমাদের অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে এ নাম্বারটা হবে, রিপেয়ার উইথ। ওকে, সো এরপর আসে 3 নাম্বারটা, choose the correct translation of 50 বছর পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। একটা বাংলা বাক্য দেওয়া আছে, এটাকে তোমাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, যেটা কিন্তু রাজশাহীতে প্রায় 2-3টা করে এসে থাকবেই। তার মানে ট্রান্সলেশনগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 50 বছর পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। সো এইখানে তোমার অ্যান্সারটা কি হতে পারে? তিনি ইন্তেকাল করেছেন, আমরা দেখতে পাচ্ছি করেছেন আছে, করেছেন, সো সে সেন থাকলে এগুলো কি? এগুলো হচ্ছে তোমার পাস্ট টেন্সে হয়, পাস্ট টেন্সে। সো পাস্ট টেন্সে, তো এটা হচ্ছে তোমার প্রেজেন্ট টেন্সে, সো আমাদের বি নাম্বারটা হবে না, তাহলে অন্য অন্যগুলো পাস্ট টেন্সে আছে। আর তোমাকে আমি তোমার জ্ঞাতার্থে আরেকটা কথা জানিয়ে রাখি যে পাস্ট পারফেক্ট পাস্ট পারফেক্ট টেন্স কখনোই একটা সেন্টেন্সে একটা ক্লজ হবে না। যদি কখনো পাস্ট পারফেক্ট টেন্স দেখতে পারো তাহলে সেখানে একটা মাত্র ক্লজ হবে না, সেখানে মিনিমাম দুইটা ক্লজ থাকতে হবে আর এবং আফটার বিফোরের ব্যবহারটা থাকতে হবে। সো আমরা এই পাস্ট পারফেক্টটা নিতে পারবো না। এরপরে দেখো যে হি ওয়াজ ডাইড, অর্থাৎ তাকে মারা হয়েছিল 50 ইয়ার্স এগো, 50 বছর পূর্বে। আচ্ছা, ডাইড হয় না, ডাইড বলতে হচ্ছে নিজে নিজে মারা যাওয়া। ডাইড মানে কি? নিজে নিজে মারা যাওয়া। আর যদি কারোর দ্বারা মারা হতো তাহলে মার্ডার্ড হতো। হি ওয়াজ মার্ডার্ড, তাকে হত্যা করা হয়েছিল, অথবা হি ওয়াজ কিল্ড, তাকে হত্যা করা হয়েছিল 50 ইয়ার্স এগো। তখন আমাদের অ্যান্সারটা এরকম হতো। ডাইড মানে হচ্ছে নিজে নিজে মারা যাওয়া, মানে কোনো কারণে মারা যাওয়া, অন্যের কারণে না, মানে নিজেই হচ্ছে যে বলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, ওইরকম ভাবে নিজে নিজে হচ্ছে মারা যাওয়া। সো এই জন্য কি হবে, he died 50 years ago, আমাদের সি নাম্বারটা অ্যান্সার হবে। এখন দেখো যে মারা যাওয়া কিন্তু নিজে নিজেই হয়, হ্যাঁ, মারা যাওয়া কিন্তু নিজে নিজেই হয়, কিন্তু জন্মগ্রহণ করাটা কিন্তু নিজে নিজে সম্ভব না। কারণ মা হচ্ছে শিশুকে জন্মদান করেন, তার মানে কি হবে, যেহেতু সেটা প্যাসিভ, ওই যে কেউ নিজে নিজে জন্মাতে পারে না, কেউ জন্মদান করেন, সেক্ষেত্রে আমাদের ওটাকে প্যাসিভ করতে হয় অলওয়েজ। এই জন্য আমরা কি করি সবসময় ওয়াজ বর্ন করি, ওয়াজ বর্ন, ঠিক আছে। আমরা এটাকে অলওয়েজ প্যাসিভ ফর্মে বসাই, কিন্তু মৃত্যুটা আমাদের প্যাসিভ করা যাবে না, কারণ মৃত্যুটা একা একাই হয় যদি মার্ডার বা কিল করা না হয় তখন। ওকে, সো এখন তোমাদের স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমরা চাইলে আমাদের একটা পেইড কোর্স আছে, যেখানে হচ্ছে 500 প্লাস এমসিকিউ সমাধান করানো আছে। তুমি যদি আমাদের পেইড কোর্সটাতে চলে আসো তাহলে এই 500 এমসিকিউ সমাধান করে তোমার মাঝে এমন একটা কোয়ালিটি সৃষ্টি হয়ে যাবে যে তুমি যে কোনো এমসিকিউ একেবারে চোখ বন্ধ করে তুমি সলভ করতে পারবা, এবং তুমি এইখান থেকে প্রায় 80% কমন কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে যত কোশ্চেন সমাধান করা হয়েছে সবই হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংকের solution. A unit, B unit, C unit সবার জন্য এই কোর্সটা। সবাই কিন্তু এই কোর্সটা করে তোমার ইংরেজির উপর দক্ষতাকে আরো বাড়িয়ে তুলতে পারবে। যেহেতু তোমার অন্যান্য ইউনিভার্সিটিতে হয়তো বা মিস গেছে, এই কারণে তুমি এই ভিডিও দেখছো। সো তোমাকে আমি বলবো ভাই, এই অপরচুনিটিটা তুমি মিস করো না। এখানে 500টা এমসিকিউ সমাধান এমনভাবে করানো হয়েছে, অপশন কেটে কেটে করানো আছে এবং ইন ফিউচারে প্রেডিক্ট করে তোমার আগামী বছরে কিভাবে কোশ্চেন আসবে, এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে, কোন কোন মেমোরাইজিং টপিকগুলো তুমি পড়বা, সবগুলোই কিন্তু এখানে খুব সুন্দরভাবে বোঝানো, শেখানো, ব্যাখ্যা সহ প্রত্যেকটা ক্লাসে বলা আছে। মাত্র 10টা ক্লাসের মাধ্যমে আমাদের হচ্ছে এই কোর্সের 500 এমসিকিউ সমাধানটা দেখানো আছে। আর এইখানে প্রায় প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন 1 ঘন্টা প্লাস করে আছে। এইখান থেকে সোজা কথা হচ্ছে এমন কিছু কোয়ালিটি তোমার ভিতর গ্রো হয়ে যাবে যে কোয়ালিটির কারণে এমসিকিউ গেস করেও তুমি হচ্ছে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে এবং তুমি দেখা যাবে যে খুব ভালো একটা মার্ক তুলতে পারবে অন্তত ইংরেজির ক্ষেত্রে।
কোর্স ফি একেবারেই সীমিত। তুমি একটা বই কিনতে গেলেও যে পরিমাণ টাকা লাগবে ঠিক তার থেকেও কম আমাদের কোর্স ফি। মাত্র 350 টাকা আমাদেরকে হচ্ছে এই যে বিকাশ নাম্বার দেখতে পাচ্ছ, এই বিকাশ নাম্বারে হচ্ছে মাত্র 350 টাকা আমাদেরকে সেন্ড মানি করে এই নাম্বারেই আমাকে হোয়াটসঅ্যাপ করবা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমি তোমাকে হচ্ছে আমাদের যে পেইড ব্যাচের সিক্রেট ফেসবুক গ্রুপ আছে, যেখানে ক্লাসগুলো তোমরা পাবে, ওইটা দিয়ে দিব এবং আমাদের যে লেকচার শিটগুলো আছে সেটার গুগল ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব। সো অফারটা খুবই সীমিত থাকবে, দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত ক্লাসগুলো শেষ করে নাও, তাহলে ইনশাল্লাহ তুমি অন্যান্যদের তুলনায় আরো বেশি এগিয়ে থাকবে, রাজশাহী ইউনিভার্সিটিতে আরো ভালো একটা পজিশন তুমি আর্ন করতে পারবে। ওকে, সো এখন আসে আমাদের পরেরটা, কি বলছে যে প্রথমে আমি তোমাকে সাহায্য করেছিলাম। তাহলে প্রথমে আমি তোমাকে সাহায্য করেছিলাম। সো এইখানে আমাদের অ্যান্সারটা কি হবে? এইখানে আমাদের অ্যান্সারটা কি হবে? তো তোমরা হয়তোবা সবাই এই সি নাম্বারটাকে ভাবো যে ইট ওয়াজ আই, এটাই ছিলাম আমি, হু হেল্প you first, যে তোমাকে প্রথমে সাহায্য করেছিল। কোন সিস্টেমে তোমরা ভাবো? তোমরা জানো হুটা একটা রিলেটিভ প্রোনাউন, আমরা জানি হচ্ছে, তার মানে এটাকে একটা ক্লজ মার্কার, আর ক্লজ মার্কারের আগে আর পরে সেন্টেন্স থাকে। কিন্তু না, এই জিনিসটা তোমরা জানো, বাট তোমাদেরকে একটা বিষয় বুঝতে হবে এখানে অর্থগুলো কি হচ্ছে। করেছিলাম, এইটা কিন্তু পাস্টের। প্রথমে আমি তোমাকে সাহায্য করেছিলাম, তাহলে এই যে সাহায্য করেছিলাম এটা পাস্ট। আর আমি যখন তোমার সামনে যেয়ে বলতেছিলাম যে it is আমি, মানে এটাই হচ্ছে আমি যে তোমাকে হচ্ছে পড়িয়েছিল। ধরো তুমি চান্স পাইলে, আজকে তোমার রেজাল্ট দিছে, তো রেজাল্ট দেওয়ার পর তুমি একটা ভালো রেজাল্ট করছো, মানে ফার্স্ট হইছো। তখন আমি তোমাকে যে বললাম যে এটাই আমি যে তোমাকে হচ্ছে পড়িয়েছিল, তাহলে পড়ানোর কাজটা তো আগে করছি, আর তোমাকে যখন আমি বলছি এটাই আমি, তখন তো আমি সেটা বর্তমানে বলছি। তো এই কারণে কি it is I who help you first, আমাদের বি নাম্বারটা আমাদের অ্যান্সার হয়েছে। ওকে, এরপর দেখো 25 নম্বর কি বলছে যে California relies heavily on income from fruit crops and dash. So এইটা তোমাদেরকে প্রথমে ধরতে হবে, এটা তুমি ধরতে যদি না পারো যে এটা কই থেকে আছে, তাহলে তুমি অ্যান্সার আসলে করতে পারবে না। সো তোমাদেরকে আমি আমাদের যে গ্রামারের যে টপিক বাই টপিক ওয়াইজ একটা কোর্স ছিল, সেইখানে খুব সুন্দরভাবে দেখানো ছিল যে এইটা হচ্ছে একটা হচ্ছে তোমার অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট এবং নেগেটিভ এগ্রিমেন্ট সম্পর্কে একটা ক্লাস ছিল। সো ওইখানে হচ্ছে এটা কি অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের একটা নিয়ম ছিল। যেহেতু এটা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, তার মানে এখানে দুইটা রুলস কাজ করবে। একটা হচ্ছে এন্ড এর পরে যদি আমরা সাবজেক্ট বসাই, এরপরে আমাদের অক্সিলারি ভার্ব লাগবে, এরপরে আমাদের টু অথবা অলসো লাগবে, টু অথবা অলসো লাগবে। আর 2 নম্বর স্ট্রাকচার ছিল যদি আমরা এন্ডের পরে সো বসাই, এরপরে আমাদের অক্সিলারি ভার্ব লাগবে এবং এরপরে আমাদের সাবজেক্ট লাগবে। সো এখন দেখো আমরা এই দুইটা স্ট্রাকচারের সাথে মিলাই দেখবো যে একটা স্ট্রাকচারে পড়ে যাবে, যেটা স্ট্রাকচারে পড়বে সেটাই আমাদের এখানে অ্যান্সারটা হয়ে যাবে। সো আমরা যদি এটা খুশি প্রথমে সাবজেক্ট, ওকে সাবজেক্ট আছে, পরে অক্সিলারি ভার্ব লাগবে। ওকে এখানে দেখো অক্সিলারি ভার্ব, এটা কি? এটা তো অক্সিলারি ভার্ব না, বি ভার্ব। এটা আমাদের এখানে ভার্ব কি আছে? রিলাইজ। তাহলে এখান থেকে কি আসে? ডাজ আসে, তাই না? অক্সিলারি ভার্ব হিসেবে ডাজ আসবে। আর যদি এখানে কোনো ক্রমে ইজ থাকতো তখন আমাদের ইজ আসতো, মানে এইখানে যে ভার্ব থাকবে সেই ভার্বটা এখানে আসবে। এখানে অক্সিলারি ভার্ব থাকলে সেটাই চলে আসতো এখানে, মানে এন্ডের পরে। আর এইখানে যদি মেইন ভার্ব থাকে তাহলে মেইন ভার্ব থেকে do does did আসে। সো সেইখান থেকে আমাদের প্রয়োজন মতো যেহেতু এখানে আমাদের ডাজ আসে সেই ক্ষেত্রে আমাদের ডাজটা আনতে হবে। ওকে, সো এই কারণে আমাদের এ নাম্বারটা হবে না। আমাদের বি নাম্বারটা দেখো যে এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, হবে না। সি নাম্বারটা দেখো যে আমাদের কোনো অক্সিলারি ভার্ব নাই, হবে না। ডি নাম্বারটা দেখো and so, and so, so আছে অক্সিলারি ভার্ব, ওকে এখান থেকে ডাজ আসছে, okay subject Florida subject, okay ঠিক আছে। তাহলে আমাদের ডি নাম্বারটা এখানে অ্যান্সার হচ্ছে। এখন দেখো 26 নম্বর যে his grades have improved, অর্থাৎ তার গ্রেড হচ্ছে বাড়ছে, বাট ওনলি কিন্তু শুধুমাত্র কি অল্প, তাই না? খুবই সামান্য, আমরা বলি না ভেরি স্লাইটলি, খুবই সামান্য। তো এখানে হচ্ছে আমাদের কোলোকেশন হিসেবে ভেরি স্লাইটলি, কারণ মিনিমাম মানে কি? মিনিমাম মানে সর্বনিম্ন। আমরা কি বলি তার ইমপ্রুভ হয়েছে সর্বনিম্ন, এরকম বলি? কখনোই না। In a small amount, small amount কখন বলি? যেরকম যদি পানির ক্ষেত্রে বলি যে জগে পানি আছে স্মল অ্যামাউন্ট, খুবই কম পরিমাণ পানি আছে। সাম মানে কি? সাম মানে কিছু, তার মানে আমাদের খুবই অল্প নিতে হচ্ছে, এই কারণে আমাদের কি হচ্ছে ভেরি স্লাইটলি, এইটা আমাদেরকে, এই ফ্রেজটা আমাদেরকে ইউজ করতে হচ্ছে। সো বি নাম্বারটা অ্যান্সার। এখন দেখো 27 নম্বর কি বলছে যে John said that no other car could go dash. John বলেছিল যে আর কোনো গাড়ি নাই পৃথিবীতে যেটা হচ্ছে এই গাড়ির থেকে আর দ্রুত যেতে পারে। সো এইখানে তুমি অ্যান্সারটা কি করবা? John said that no other car could go as fast like his car. ভাই তোমরা এটা ছোটকাল থেকে জানো যে এস ড্যাশ ড্যাশ এস, এই একটা রুলস আছে, এস এস ড্যাশ ড্যাশ S, তারপরে রুলস আছে too dash dash too, so dash dash that, এগুলো কি কি বলা হয়? পেয়ার কনজাংশনের মতো বলা হয়, ঠিক আছে? So dash dash that, not only dash dash but also, both dash dash and, এগুলো তোমরা জানো। সো এইখানে তুমি দেখো যে এস ড্যাশ ড্যাশ এস করে আছে, যে S dot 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 dot, এই যে এস। তাহলে আমাদের ডি নাম্বারটা আমাদের কি হবে? ডি নাম্বারটা আমাদের অ্যান্সার হয়ে যাবে।
ওকে, সো এরপরটা দেখো, George dash he could improve his test score but he did not have enough time to study. অর্থাৎ জর্জ জানতো কিভাবে সে তার টেস্ট স্কোরটা ইনক্রিজ করবে, কিন্তু তার আসলে পড়ালেখা করার মতো যথেষ্ট সময় ছিল না। সো এইখানে আমাদের অ্যান্সারটা কি হবে? জানার অর্থ কি? জানার অর্থ আমরা জানি নিউ। এখন কথা হচ্ছে নো, আচ্ছা নো। এখন কথা হচ্ছে আমাদের পাস্টে ছিল, এই কারণে আমরা নিউ করলাম, সমস্যা নেই। কিন্তু এখানে টু বসাবো কি বসাবো না, এটা তোমাকে বুঝতে হবে। আমাদের নিউর পরে টু তখনই বসবে যখন এরপরে আমাদের V1 থাকবে। দেখো এইখানে কিন্তু আমাদের সাবজেক্ট আছে, আমাদের নিউর পরে টু তখনই হবে যখন আমাদের এখানে V1 থাকবে। টুর পরে অবশ্যই V1 থাকতে হবে। তো আমাদের এইখানে নাই, এইখানে নাই। আর এটা ক্লজ মার্কার তো এখানে হবেই না। No knew how to he, how to that he, how নিজেই একটা ক্লজ মার্কার, আবার দ্যাট একটা ক্লজ মার্কার, পাশাপাশি তো দুইটা ক্লজ মার্কার কখনোই বসতে পারে না। সো আমাদের সি নাম্বারটাও কাটা, ডি নাম্বারটা আমাদের অ্যান্সার হবে যে George know how he could improve his test score. যদি কোনো ক্রমে এরকম হতো যে he could, এটা যদি কেটে যেত, মানে এটা যদি না থাকতো, তখন আমাদের কি হতো? আমাদের এক নাম্বারটা অ্যান্সার হতো। তখন আমাদের আচ্ছা এক নাম্বারটা না, আমাদের হচ্ছে এই যে বি নাম্বারটা অ্যান্সার হতো, নিউ how to. Okay ডান। এখন আসলে 29 নাম্বার যে কি বলছে, he is capricious by nature. তো এইখানে এই ক্যাপ্রিসিয়াসের নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে এবং আন্ডারলাইন করে দিয়ে বলছে এই ক্যাপ্রিসিয়াস মানেটা কি, এই ক্যাপ্রিসিয়াসের সমার্থক শব্দটা কি, ক্যাপ্রিসিয়াস বাদ দিয়ে তুমি আসলে এখান থেকে কোনটা নিতে পারবা। ক্যাপ্রিসিয়াস মানে কি? ক্যাপ্রিসিয়াস মানে খামখেয়ালি, বা সে হচ্ছে তোমার কি বলে নিরস, হ্যাঁ, তোমার আবেগ নাই, কোনো কিছু নাই, এরকম কিছু বোঝায়। He is capricious by nature, সে প্রকৃতগতভাবে হচ্ছে তোমার নিরস, বা হচ্ছে খামখেয়ালিপনা, তার নেচারটাই খামখেয়ালিপনা। সো এখানে তোমার চ্যালেঞ্জেবল মানে ঝুঁকিপূর্ণ, স্টেড ফাস্ট মানে কি একবার এক কথার লোক এরকম, রিফিউজ মানে প্রত্যাখ্যান করা। তাহলে তিনটা অর্থ হচ্ছে না, তাহলে আমাদের D number none of this, কোনোটাই নাই তার। ওকে, এটা হচ্ছে সর্বশেষ, এটা হচ্ছে 30 নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে সর্বশেষ, এটা হচ্ছে 30 নম্বর। কি বলছে যে truthfulness and honesty are true cordial virtue. তো ট্রুথফুলনেস, এই যে কার্ডিয়ালনেস এর আন্ডারলাইন করা আছে, বলছে যে ট্রুথফুলনেস সত্যবাদিতা এবং সততা কি হচ্ছে সত্যি বড় গুণ, ঠিক আছে। তো এইখানে তোমার অ্যান্সারটা কি হবে? বড় অর্থ নিতে হবে, বড়, টলারেন্ট হবে না, মাইনর মানে ছোট, ভাইটাল মানে কি বড় বা গুরুত্বপূর্ণ, মহৎ। তাহলে আমাদের কি হবে? সি নাম্বারটা ভাইটাল। সো এই ছিল আমাদের তোমাদের যে 10টা কোশ্চেন ছিল এই। তো আশা করি কার কয়টা হয়েছে জানতে পারছো, তোমাদের প্রিপারেশনটা কতটুকু আছে এটা তোমরা বুঝতে পারছো। আর আমি তোমাদেরকে আবারও আমন্ত্রণ জানাবো, আমাদের কোর্সটাতে চলে আসো, মাত্র 350 টাকা আমাদের এই নাম্বারে পাঠিয়ে আমাকে নক করো, আমি তোমাকে কোর্সটা দিয়ে দিব। এখন থেকে ক্লাসগুলো করা শুরু করো, আমি আশা করি তুমি রাজশাহীতে খুব ভালো একটা পজিশন করতে পারবা, এবং এই কোর্সটা তোমার জন্য খুবই বেনিফিশিয়াল হবে। ভালো থেকো, আমাদের ক্লাসগুলো করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।